হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি অনিতা চলে এসেছি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমার জীবনের খুবই স্পেশাল একটা দিন। আজকে আমার মেয়ে অনন্যার জন্মদিন। আজকে অনন্যার Birthday 15th December. তো তোমরা প্রার্থনা করো এবং ওকে উইশ করো এবং প্রার্থনা করো যাতে ও ভালো থাকে, ও সুস্থ থাকে, ও যেন মানুষের মতন মানুষ হয়, আর আমি যেন ওকে ভালো মতো মানুষ করতে পারি। তোমরা আমাকেও আশীর্বাদ করো, আমি যেন আমার মেয়েকে ভালো মতন মানুষ করতে পারি, ওকে লেখাপড়া শেখাতে পারি এবং ওকে যেন কোনো কষ্ট পেতে না হয়, আমি যেন ওকে ভালো রাখতে পারি, সুস্থ রাখতে পারি। তা এই হচ্ছে Birthday গার্ল। তো তোমরা সবাই অনন্যাকে আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে।